নমস্কার বন্ধুরা, আজ আমি উপস্থিত হয়েছি আরও একটি অডিও ক্লাস নিয়ে। West Bengal S L S T Geography Interview, যেটি শুরু হচ্ছে আগামী বাইশে ডিসেম্বর থেকে। আজ সতেরো তারিখ, হাতে মাত্র মাঝখানে আর চার দিন। এই চার দিনে আমরা এতদিনে যা কিছু পড়েছি পুরোটাই রিভাইজ করার চেষ্টা করতে হবে। আমি এর আগেও Remote Sensing এবং GIS এর ওপর একটি অডিও ক্লাস আপলোড করেছি। এটি একটি রিভাইজ অডিও ক্লাস হিসাবে আমরা দেখতে পারি। আর আমাদের খুব ভালো করে ডেমো ক্লাসটা প্রিপেয়ার করতে হবে। আর ডেমো রিলেটেড যত ধরনের প্রশ্ন হতে পারে সেগুলোকে একদম রেডি করে নিয়ে যেতে হবে। তো চলুন আমরা আমাদের আজকের এই Remote Sensing এবং GIS এর ক্লাসটি শুরু করি। আচ্ছা, এরকম যদি প্রশ্ন করা হয়ে থাকে ইন্টারভিউ প্যানেলে, GIS কি শুধুই একটি মানচিত্র তৈরির সফটওয়্যার? আপনার কি মনে হয়? আমরা এইভাবে উত্তরটি দিতে পারি না, GIS হলো হার্ডওয়্যার, সফটওয়্যার এবং তথ্যের এমন একটি স্প্যাশিয়াল ডে মানে এমন একটি সমাহার যেটা স্প্যাশিয়াল ডেটা অ্যানালিসিস এবং ডেটা অ্যানালিসিস এবং সিদ্ধান্ত নিতে সাহায্য করে। যেমন ধরুন একটি শহরের কোথায় নতুন স্কুল হবে তা ঠিক করতে হবে। GIS ব্যবহার করে আমরা জনঘনত্ব, যাতায়াত ব্যবস্থা এবং বর্তমান স্কুলের অবস্থান বিশ্লেষণ করে সব থেকে উপযুক্ত জায়গাটি খুঁজে বের করতে পারি। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে Remote Sensing এর মূল নীতি কী, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে বস্তুর সাথে যে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, এর যে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন এর মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন, এটি হলো Remote Sensing মূল ভিত্তি। প্রতিটি বস্তু নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ বা প্রতিফলন করে। যেমন সুস্থ গাছপালা গাছপালা নিয়ার ইনফ্রারেড রশ্মি বেশি প্রতিফলন করে। তাই স্যাটেলাইট ইমেজ দেখে আমরা সহজেই বুঝতে পারি কোন অঞ্চলের বনভূমি সুস্থ আর কোথায় গাছ শুকিয়ে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন এভাবে যদি করা হয়ে থাকে যে রাস্টার ডেটা এবং ভেক্টর ডেটা এর মধ্যে মূল পার্থক্য কী, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে রাস্টার ডেটা মূলত পিক্সেল বা গ্রিড দিয়ে তৈরি, যা কন্টিনিউয়াস ডেটার জন্য ভালো। কন্টিনিউয়াস ডেটা বলতে মনে করুন আমার হাইট দেখাবো, তাহলে পাঁচ ফিট দু ইঞ্চ মানে ফাইভ পয়েন্ট টু একেবারে কন্টিনিউয়াস ফ্র্যাকশনে ভাঙা যাচ্ছে। যেমন temperature six twenty six point four degree Celsius, পয়েন্টে আমি ভাঙতে পারছি, এগুলি হলো কন্টিনিউয়াস ডেটা। আর এই কন্টিনিউয়াস ডেটা রিপ্রেজেন্ট করার জন্য raster data pixel raster data model উপযুক্ত। আর অন্যদিকে ভেক্টর ডেটাতে কি করা হচ্ছে, পয়েন্ট, লাইন এবং পলি পলিগন দিয়ে তৈরি। এক্ষেত্রে বিভিন্ন কোনো রাস্তা বা ব্লকের সীমানা, এরিয়া, এইগুলো বোঝাতে কিন্তু ভেক্টর ডেটা ডেটা ব্যবহার করা সুবিধাজনক। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে রিমোট সেন্সিংয়ে সিগনেচার বলতে কি বোঝেন, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে প্রতিটি বস্তুর নিজস্ব একটা বর্ণালীর প্রতিফলন ক্ষমতা বা স্পেকট্রাল রিফ্লেক্ট্যান্স থাকে, যেটাকে বলছি স্পেকট্রাল সিগনেচার। যেমন পরিষ্কার জল আর ঘোলা জলের রিফ্লেক্ট্যান্স কিন্তু আলাদা হয়। এই সিগনেচার দেখেই আমরা মহাকাশ থেকে তোলা ছবি বিশ্লেষণ করে বলতে পারি কোনটি নদী আর কোনটি সমুদ্রের নীল জল। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে, জিও রেফারেন্সিং কেন জরুরি, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে এটি হলো কোনো স্ক্যান করা মানচিত্র বা ছবিকে পৃথিবীর যে প্রকৃত লঙ্গিটিউড এবং ল্যাটিটিউড তার সাথে যুক্ত করার পদ্ধতি। যেমন আপনার কাছে একটি ব্রিটিশ আমলের মৌজা ম্যাপ আছে, সেটিকে বর্তমান উপগ্রহ চিত্রের ওপর বসিয়ে দেখার জন্য জিও রেফারেন্সিং মাস্ট, না হলে দুটো ম্যাপের অবস্থান মিলবে না। পরবর্তী প্রশ্ন যদি করা হয়ে থাকে যে স্পেশাল রেজলিউশন বলতে আপনি কি বোঝেন, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে একটি সেন্সর কত ক্ষুদ্রতম এলাকাকে আলাদা করে চিনতে পারে, এটা এটা কি বলছি আমরা স্পেশাল রেজলিউশন। অর্থাৎ পিক্সেল সাইজ যত ছোট হবে রেজলিউশন তত বেশি হবে। যেমন গুগল আর্থে যখন আমি বাড়ির ছবি দেখতে পাচ্ছি, আমার নিজের বাড়ির ছবি দেখতে পাচ্ছি, কারণ সেখানে রেজলিউশন খুব হাই, অর্থাৎ এক মিটারের কম। কিন্তু ওয়েদার ম্যাপিংয়ের ক্ষেত্রে কি হচ্ছে, পিক্সেল সাইজগুলো অনেক বড় বড় হয়, কারণ সেখানে পুরো মহাদেশের সাপেক্ষে ডেটা অ্যানালিসিস করা হয়, তাই তার রেজলিউশন কম। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে জিআইএসে বাফার অ্যানালিসিস কেন করা হয়, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে কোনো একটি নির্দিষ্ট ফিচার তার চারপাশের নির্দিষ্ট দূরত্বের অঞ্চলকে হ্যাঁ চিহ্নিত করাই হলো বাফার। যেমন সরকার নির্দেশ দিল যে নদীর ধারের একশো মিটারের মধ্যে কোনো বাড়ি তৈরি করা যাবে না, এবার জিআইএসে এই নদীকে সিলেক্ট করে একশো মিটারের মধ্যে আমাদের বাফার করতে হবে, তাহলেই বোঝা যাবে যে কোন কোন বাড়ি নিয়ম ভেঙেছে। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে অ্যাক্টিভ এবং প্যাসিভ সেন্সর এর মধ্যে তফাৎ কী, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে প্যাসিভ সেন্সর সূর্যের আলো ব্যবহার করে, যেমন ক্যামেরা, আর অ্যাক্টিভ সেন্সর কি করছে, প্যাসিভ সেন্সার কোথায় কোথায় থাকে? যেমন স্পট বা ল্যান্ডস্যাট এই ধরনের কৃত্রিম উপগ্রহে। আর অন্যদিকে অ্যাক্টিভ সেন্সার কি কী করছে? নিজস্ব শক্তি পাঠাচ্ছে, যেমন লিডার অর্থাৎ light detection and ranging, radar বা রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং। আর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে মেঘলা দিনে সাধারণত স্যাটেলাইট ছবি ভালো আসে না, কারণ সূর্যের আলো মেঘে আটকে যায়। কিন্তু র্যাডার যখন আমরা ব্যবহার করছি তখন মেঘ ভেদ করে রাতেও কিন্তু পরিষ্কার ছবি দিতে পারে। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে নদী বিন্যাস বিশ্লেষণে স্প্যাশিয়াল অ্যানালিসিস কিভাবে সাহায্য করে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে বিভিন্ন জ্যামিতিক সূত্র ব্যবহার করে কি হচ্ছে, নদীর দৈর্ঘ্য, ঘনত্ব এবং ঢাল বের করা হয়। যেমন বাইফার্কেশন রেশিও বের করে আমরা বলতে পারি ওই নদী অববাহিকায় বন্যার ঝুঁকি কেমন বা ভূমিরূপ কতটা পুরনো। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম এটি কিভাবে কাজ করে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে ট্রাইলেটারেশন পদ্ধতিতে কমপক্ষে চারটি স্যাটেলাইট থেকে সংকেত নিয়ে কোনো স্থানের সঠিক অবস্থান নির্ণয় করা হয়। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি যখন আমরা ওলা বা উবার বা র্যাপিডো বুক করি তখন কি হচ্ছে, চারটি স্যাটেলাইটের সাহায্যে আমার ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড মেপে, মানে চারটি স্যাটেলাইট থেকে আমার ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড মিলিয়ে তবে ম্যাপে আমার অবস্থান দেখানো হয়। পরবর্তী প্রশ্ন এভাবে যদি করা হয়ে থাকে যে এরিয়াল ফটোগ্রাফি এবং স্যাটেলাইট ইমেজারি এই এটির মধ্যে কোনটি কখন ভালো, আমরা এই এইভাবে উত্তরটি দিতে পারি যে এরিয়াল ফটো অল্প এলাকার খুব ডিটেলস তথ্যের জন্য ভালো, আর স্যাটেলাইট ইমেজ কী করছে, বড় অঞ্চলের নিয়মিত পর্যবেক্ষণের জন্য ভালো। যেমন কোনো একটি ছোট পাড়ার ড্রেনেজ, একটা আমার পাড়াতে ড্রেনেজ তাকে প্ল্যান করব, তখন এরিয়াল ফটো ভালো, কিন্তু সুন্দরবনের ম্যানগ্রোভ গত দশ বছরে কতটা কমেছে তা দেখতে স্যাটেলাইট ইমেজ অনেক বেশি কার্যকর। পরবর্তী প্রশ্ন এভাবে যদি করা হয়ে থাকে যে জিআইএসে অ্যাট্রিবিউট ডেটা বলতে কি বোঝায়, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে মানচিত্রের কোনো ফিচারের সাথে যুক্ত যে বর্ণনা, ডেসক্রিপটিভ যে তথ্য, সেটি হলো অ্যাট্রিবিউট ডেটা। যেমন ম্যাপে কোনো একটা বিন্দুকে স্কুল হিসেবে রিপ্রেজেন্ট করা হচ্ছে, এবার এই বিন্দুর ভেতরে যখন স্কুলের নাম, তার ছাত্র সংখ্যা, টিচার সংখ্যা, এই যে লেখাগুলি থাকে, ডেসক্রিপশন থাকছে, তখন এই তথ্যগুলি হলো অ্যাট্রিবিউট।
পরবর্তী প্রশ্ন এভাবে যদি করা হয়ে থাকে যে টোপোলজি বলতে কি বোঝেন, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে মানচিত্রে বিভিন্ন ফিচার্সের মধ্যে যে স্থানিক সম্পর্ক, মানে তাদের মধ্যে সংযোগ বা নৈকট্য, নিয়ারনেস, হ্যাঁ, ইন্টারকানেকশন, এটা বোঝাতে কিন্তু টোপোলজি ব্যবহার করা হয়। তাহলে দুটো জেলার, মনে করুন আমি নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলার ম্যাপকে জয়েন করছি, এবার যদি এই দুটি ম্যাপের মাঝখানে এর মানে গ্যাপ থেকে যায়, হ্যাঁ, যে আমি মুর্শিদাবাদের শেষ হলো সিরাজনগর আর তারপর নদিয়া জেলা শুরু হচ্ছে, এইবার সিরাজনগর থেকে নদিয়ার কিছু অংশ, পলাশির কিছু অংশ যদি আমি ম্যাপে না খুঁজে পাই তাহলে কিন্তু টোপোলজিক্যাল এরর তৈরি হবে। এটা কি করবে, একদম মুর্শিদাবাদ যেখানে শেষ হয়েছে সিরাজনগর যে ল্যাটিটিউড বা যে লঙ্গিটিউড থেকে ঠিক একই জায়গায় পার্শ্ববর্তী নদিয়া জেলার ম্যাপ, মানে ওই লাইনটি সঠিকভাবে জুড়েছে কিনা এটাই ঠিক করবে টোপোলজি। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে ফলস কালার কম্পোজিট কেন ব্যবহার করা হয়, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে মানুষের চোখ যা দেখতে পায় না, যেমন ইনফ্রারেড রেডিয়েশন, এই না দেখতে পাওয়া রেডিয়েশনকে কি করছে দৃশ্যমান রঙে, যেমন রেড, গ্রিন, ব্লু, আর জিবি, এতে সাজিয়ে ছবি তৈরি করাই কিন্তু ফলস কালার কম্পোজিট। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে ফলস কালার কম্পোজিট এই ছবিতে গাছপালাকে গাঢ় লাল দেখানো হয়, এতে ঘন জঙ্গল এবং হালকা জঙ্গলের মধ্যে পার্থক্য খুব স্পষ্টভাবে বোঝা যায়, যা কিন্তু স্বাভাবিক রঙে বোঝা অনেক কঠিন। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে ওভারলে অ্যানালিসিস বলতে আপনি কি বোঝেন, আমরা এভাবে উত্তরটি দিতে পারি যে একের অধিক মানচিত্রকে যখন আমরা একটির ওপর আরেকটি বসিয়ে নতুন কোনো তথ্য বের করছি তখনই তাকে বলছি ওভারলে অ্যানালিসিস। যেমন আমি কোনো একটি ম্যাপে মাটির স্তর, অন্য একটি ম্যাপে বৃষ্টির স্তর, আরও একটি ম্যাপে ঢালের স্তর, এই তিনটি ম্যাপকে ওভারলে করে বের করতে পারবো যে কোন কোথায় ধস নামার সম্ভাবনা সবচেয়ে বেশি। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ভূগোলে কি কাজে লাগে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে কোনো একটি অঞ্চলের যে তথ্য তার গড় মান থেকে অন্যান্য মানগুলি কতটা দূরে বা ছড়িয়ে রয়েছে তা বোঝা যায় কিন্তু এই স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মাধ্যমে। একটা সহজ উদাহরণ দিলে বিষয়টা বোঝা সহজ হবে যে কোনো জেলার গড় যে ফসল উৎপাদন, সেখান থেকে কোনো একটি নির্দিষ্ট ব্লক, আমি যদি বলি নদিয়া জেলার গড় ফসলের যে উৎপাদন, সেখান থেকে কৃষ্ণনগর এক নম্বর ব্লক, সেখানকার গড় উৎপাদন কতটা আলাদা তা দেখে বোঝা যায় যে ওই ব্লকে চাষের উন্নতি প্রয়োজন আছে কি নেই।
পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে কোরিলেশন দিয়ে আমরা কি বুঝতে পারি, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে দুটি ভৌগোলিক মানে দুটি ভৌগোলিক বিষয়ের মধ্যে পারস্পরিক সম্পর্কের গভীরতা যখন মাপা হয় সেটাকে আমরা বলছি কোরিলেশন। যেমন উচ্চতা বাড়লে তাপমাত্রা কমে, এই দুইয়ের মধ্যে একটি নেগেটিভ কোরিলেশন রয়েছে। এটি দিয়ে আমরা কোনো পাহাড়ের বিভিন্ন উচ্চতার আবহাওয়া কেমন হবে তার একটি প্রেডিকশন কিন্তু করতে পারি। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে জিআইএসে মেটা ডেটা কেন গুরুত্বপূর্ণ, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে মেটা ডেটা এটিকে বলা হয় ডেটা অ্যাবাউট ডেটা, অর্থাৎ যে তথ্যটি আমার কাছে রয়েছে এই তথ্যের উৎস কি, কবে তৈরি হয়েছে তা মেটা ডেটা থেকে জানা যায়। যেমন আপনি নেট থেকে একটি ম্যাপ ডাউনলোড করলেন, সেটি দু হাজার একুশ সালের নাকি দু উনিশশো নব্বই সালের, তা মেটা ডেটা না দেখলে তার কিন্তু ভুল অ্যানালিসিস হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে ডিজিটাল এলিভেশন মডেল বা ডিইএম কি, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে এটি একটি রাস্টার রিপ্রেজেন্টেশন যেখানে প্রতিটি পিক্সেল ওই অঞ্চলের উচ্চতাকে নির্দেশ করে। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে বন্যার সময় জল কত দূর উঠবে বা পাহাড়ের কোন দিকে কোন দিক দিয়ে রাস্তা তৈরি করা সহজ হবে, তা কিন্তু এই ডিজিটাল এলিভেশন মডেল ব্যবহার করে কম্পিউটারেই প্ল্যান করা সম্ভব। বর্তমান পরবর্তী এবং আজকে সর্বশেষ প্রশ্ন যদি আমাদের এভাবে করা হয়ে থাকে যে বর্তমান ভূগোলে ওপেন সোর্স জিআইএস এর গুরুত্ব কী, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে কিউজিআইএস এর মতো এই ফ্রি সফটওয়্যারগুলি আসার দরুন এখন সাধারণ গবেষকরাও দামি দামি সফটওয়্যার ছাড়াই জটিল কাজ করতে পারছেন। যেমন গ্রাম পঞ্চায়েত স্তরে যখন আমরা সম্পদের ম্যাপিং করছি, এর জন্য এখন আর লাখ লাখ টাকার কোনো সফটওয়্যার লাগে না, এই ওপেন সোর্স টুল দিয়েই কিন্তু ডিজিটাল সার্ভে করা সম্ভব হচ্ছে। বন্ধুরা, আজকে আমাদের ক্লাস আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনারা খুব ভালো করে বারবার বলছি ডেমো ক্লাসটি প্রিপেয়ার করুন, অন্তত দুই তিনটি ডেমো এবং সেই রিলেটেড সমস্ত প্রশ্ন আপনারা তৈরি করে রাখুন। আর তার সাথে এই আমার অডিও ক্লাসগুলি শুনলে আপনারা অনেক উপকৃত হবেন বলে আমি মনে করি। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।